আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৩১শে জানুয়ারি, ১লা ফেব্রুয়ারি এবং ২রা ফেব্রুয়ারি শুরায়ী নেজামের মাথাতে বিশ্ব ইজতেমা টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হইতেছে। ১৯২৪ সালে শুরু হওয়া দাওয়াত ও তবলিগের মেহনতের ১০০ বছর চলতেছে। পুরা পৃথিবীতে আলমী শুরা তবলিগের আলমী শুরাকে বাংলাদেশে বলা হয় শুরায়ী নেজাম। এই শুরায়ী নেজামের ওলামা একরামের তত্ত্বাবধানে বাংলাদেশের ইজতেমার প্রথম পর্ব চলতেছে। লক্ষ লক্ষ লোক এই ইজতেমার ময়দানে সমাগম হয়েছে। মাশাআল্লাহ, তালিমের মজলিস কায়েম হয়েছে।
मांगा जाता है कि इस काम के मुआविन बनो। जैसे और खिदमतें आप हजरात ने अपने ज़िम्मे ली है, दर्स तदरीस की, तस्नीफ तालीम की और मुख्तलिफ खिदमतें हैं। आप अहले खिदमत कहलाते हैं, उलमा अहले खिदमत, उलमा अहले मर्जा अहले खिदमत हैं। तो आप हजरात से इस खिदमत के साथ साथ मुआवनत मांगी जाती है कि आप इस काम के मुआविन बने, इस काम का साथ दें, तो आपके मुआवनत से काम का वजन बढ़ जाएगा। लोगों के दिलों में भी और मस्जिद से तो लोगों के शुबहात दूर हो जाए।
और लोगों का होश हल्का हो जाता है। ये चीज़ करने के कामों की चीज़ है।
चीजें हमारे बस में है, हम कर देंगे तो हमारे बस में नहीं है, वो अल्लाह कर देंगे। लिखा है साथी भाई, लिखे भाई साथी अपने
মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব দামাত বরকাতুহুম।
সবাই বসি, তারপরে ইনশাল্লাহ আমরা দোয়ার পরে যাব।
টঙ্গী তুরাগ তীরে নদীর পশ্চিম পাড়ের দিকে যাওয়ার ভাসমান দুটো ব্রিজ,
নদীর সামনে ওই যে ভাসমান ব্রিজ আছে না, না না
কামারপাড়া ব্রিজ সাথে ভাসমান ব্রিজ।
এটা হচ্ছে ফরেন টেন্ট, বিল্ডিংটা দেখা যাচ্ছে তিনতলা। এখানে বিদেশিরা থাকেন আলহামদুলিল্লাহ, বিশেষ করে আলমী শুরা যারা শুরার মুরব্বীরা আছে ওনারা এখানে থাকেন। আর পাশে যে টি শার্টগুলি দেখা যাচ্ছেন এখানে পৃথিবীর বিভিন্ন দেশের মুরব্বীরা, বিশেষ করে এই বছর জাপানের সাথীরা আসছেন, Kyrgyzstan, Tajikistan, Russia, India, Pakistan তো সবসময় থাকে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, লাওস, ব্রুনাই সহকারে পুরো পৃথিবীর 110টা দেশের মাশাআল্লাহ সাথীরা আসছেন। শুরায়ী নেজামের দুই পর্বের ইজতেমার প্রথম পর্বে আলহামদুলিল্লাহ জুমার নামাজে 10 লক্ষের বেশি মুসল্লি আলহামদুলিল্লাহ নামাজ পড়েছেন। আর ইমামতি করেছেন হজরত হাফেজ মাওলানা কারি মোহাম্মদ জুবায়ের আহমেদ সাহেব। ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর বাসা যাবে কখন?
আলহামদুলিল্লাহ এবছরও প্রায় 10,000 উপরে বিদেশি মেহমান আসছেন। আমরা এখন ফরেন টেন্টে আছি। সোজা কেন্দ্রীয় সমন্বয় কেন্দ্র বিশ্ব ইজতেমা সফল হোক। বিশ্ব ইজতেমা ময়দানের দোকানসমূহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ।
একটা লাইন চালু করে দিছে, তো মানুষ নিজের টাকা খরচ করে আইছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আর কোনো কিছু না। ৩১শে জানুয়ারি বাদ ফজর মাওলানা জিয়াউল হক সাহেবের বয়ান দিকে আলমী শুরা অর্থাৎ শুরাই নিজামের ইজতেমার প্রথম পর্ব শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ৩১শে জানুয়ারি বাদ মাগরিব বয়ান করেছেন মাওলানা ইব্রাহিম দৌলা সাহেব এবং আজকে এর পরের দিন মাওলানা আহমদ লাট সাহেব হুজুর বয়ান করেছেন। জুমার দিন আলহামদুলিল্লাহ ১০ লক্ষের উপর মুসল্লি শরিক হয়েছেন এবার ২০২৫ সালের ইজতেমায়। আর এখনও আলহামদুলিল্লাহ শনিবার দিন বাদ মাগরিব মাওলানা ইব্রাহিম দৌলা সাহেব হুজুরের বয়ান। ২রা ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৮টা থেকে ৯টার মধ্যে আখিরি মোনাজাত হয়ে যাবে শুরাই নিজামের ইজতেমার প্রথম পর্বের। এরপরে দ্বিতীয় পর্ব বাকি থাকবে। ৪৩টা জেলার একত্রিত ইজতেমা হচ্ছে। আল্লাহ তাআলা ইজতেমাকে ভরপুর কবুল ফরমান। আমরা ফরেন টেন্টে গিয়েছিলাম, প্রায় ৩৮টা দেশের মেহমান এখন পর্যন্ত আসছেন, ১০,০০০ প্লাস মেহমান আসছেন আলহামদুলিল্লাহ, বিদেশি মেহমান। শুরাই নিজামের মাথাতে বিশ্ব ইজতেমার ময়দান থেকে মোহাম্মদ সেলিম মোল্লা, মিরপুর ১, ঢাকা।